ছিপ সহ ছিপ সহ ভাঙ্গা মাথা সহ যাচ্ছে। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি কাতল মাছ ধরলেন, ছিপের মাথা ভেঙে গেছে।
ও বাউস বাউস মনে হয় কালী বাউস।
অসাধারণ, অসাধারণ, দারুণ একটি মাছ হিট করেছে।
মাশাআল্লাহ, দারুণভাবে খেলা করছে মাছটি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা মাছ শিকারের জন্য চলে এসে পড়েছি গাজীপুরের রাজেন্দ্রপুর ফাওগান আলামিন ভাইয়ের পুকুরে। এখানে আজকে চার হাজার পাঁচশো টাকা ছিপ মূল্যে মাছ শিকারের বেশ বড় একটি আয়োজন করা হয়েছে। গ্রামের নিরিবিলি পরিবেশে খেলাটি আজকে চলছে, আপনারা দেখতেই পারছেন। তো আজকে এখানে অনেক বড় বড় মাছ শিকার হয়েছে, তারই একটি ভিডিও আপলোড করা হলো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। তো ইতিমধ্যে আমাদের কেশব দাদা বড়শিতে ডিম রুটি গেঁথে টোপ দিচ্ছে, দেখতেই পারছেন আপনারা। এই টোপটি ফেলার সাথে সাথেই একটা কালীবাউস মাছ হিট হবে, আপনারা দেখতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
তুমি এত চিল্লা ফাল্লা করো বড়, একদম পরিবেশ নষ্ট করে আছে। ও বাউস বাউস মনে হয় কালী বাউস।
অসাধারণ, অসাধারণ, দারুণ একটি মাছ হিট করেছে।
মাশাআল্লাহ, দারুণভাবে খেলা করছে মাছটি।
এই মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
দারুণ সাইজের একটি রুই মাছ হিট করলেন।
হুম।
ইসমাইল সেই পারে জায়গা।
টানো না, টানো না তুমি।
হুম, এর লেগে সময় লাগছে বুকে।
কাকু, আপনাদের এটা কততম হিট?
নাম্বারটা আমি বলতে পারলাম না।
জানে মাছের নিচে জানে, টান দাও টান দাও ভাই, টান দাও, মাছের নিচে জানে, টান দাও।
তুমি মাথা এমনি রাখো।
মাথা তো ভাঙ্গাই রে।
মাথা ভাঙ্গা থাক, তুমি টানো।
মাথা ভেঙে ফেলাইছি।
ইয়েস, মাছটা কেসিং করো, মাছটা কেসিং করো। মাছটা কা খাইছে না?
সাগর, সাগর, পিছে আসো, হিট করলে তোমার শরীর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা ফেটে যাবে উপরে।
ছিপের মাথা বের হয়ে গেছে। মাশাআল্লাহ, কাতল মাছ ভাঙ্গা ছিপ দিয়ে এই কাতল মাছটি ভাইয়ের মাথা, ছিপের মাথা নিয়ে গেছে, ভাইয়ের মাথা না, ছিপের মাথা নিয়ে গেছে। মাথাটা অল্প একটু বেশি উঠেছিল। ছিপ সহ, ছিপ সহ ভাঙ্গা মাথা সহ যাচ্ছে।
বডি
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি কাতল মাছ ধরলেন। ছিপের মাথা ভেঙে গেছে, তারপরেও মাছ মাছ তুলতে সক্ষম হয়েছে।
নেন উড়ান, যাই যতক্ষণ পারেন। ধরো লাগতো না।
আঙ্গায় ধরো।
আর ধরো লাগবো তো কি কয়? হ্যাঁ হ্যাঁ, সোজা কর, সোজা কর।
এমনি এমনি এমনি
খাড়া করন যাইব গো।
কি কয়?
বল লাগে মিলা।
আর উপরে উড়ান।
হ্যাঁ হয়েছে
উপরে উড়ান, উপরে উড়ান।
হ্যাঁ
ভাই, এই মাছটা ধরতে গিয়ে কি আপনার ছিপ ভেঙে গেছে?
ওই যে ওই যে
মাশাআল্লাহ, ছিপের মাথা কই? ছিপের মাথা, ছিপের।
ছিপের মাথা মাছের লগে।